সালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এখন অতিরিক্ত গরম, এই গরমে হাঁস সুস্থ রাখার জন্য অনেক খামারে হিমশিম খাচ্ছে এবং অনেক খামারে অতিরিক্ত গরমের কারণে হাঁস মারা যাচ্ছে। তাই অনেকে আমাকে ফোন দিয়ে জানিয়েছেন যে ভাই আসলে আপনি কিভাবে আপনার হাঁসগুলো সুস্থ রাখেন এই গরমে, কিভাবে চিকিৎসা করেন। তো সেই জন্য আজকে এই ভিডিওটা করা। তো যারা যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে ক্লিক করে দিবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু গরমের সিজনে সূর্য খুব তাড়াতাড়ি ওঠে, সেজন্য আপনি আপনার খামারের হাঁস অবশ্যই সকাল 6:30 থেকে 7টার মধ্যে হাঁস ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে হাঁসের পানি বা অন্যান্য খাবার দিয়ে চেষ্টা করবেন হাঁসকে 12টার আগে আপনি আবার আপনার খামারে নিয়ে আসার জন্য। আর দুপুরবেলা যখন অতিরিক্ত রোদ থাকবে তখন আপনি হাঁসের অতিরিক্ত রোদ থাকার কারণে হাঁস খুব ক্লান্ত থাকবে, আর এই ক্লান্তির কারণে অনেক সময় হাঁস হিট স্ট্রোক করে, যার কারণে অনেক হাঁস মারা যায়। তো এই স্ট্রোকটা যেন না হয় সেজন্য আপনাকে অবশ্যই দুপুরবেলায় আপনি ফ্রেশ ঠান্ডা পানির সাথে লেবু চিবিয়ে লেবু পানি খাওয়াতে পারেন। লেবু পানি হাঁসের জন্য খুব উপকারী। আর লেবু পানি খাওয়ালে আশা করি হাঁসের হিট স্ট্রোকের প্রবলেম থাকবে না বা হাঁসের অনেকটা ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি অবশ্যই চেষ্টা করবেন যে দুপুর 11:30 বা 12টা থেকে অন্তত 3টা 3:30 পর্যন্ত হাঁসকে নিরাপদে একটা ছায়াযুক্ত জায়গায় রাখবেন, যেখানে ছায়া থাকবে। অন্তত ওই ছায়ার নিচে হাঁসগুলো থাকলে তাহলে হাঁসের হিট স্ট্রোক বা অন্যান্য সমস্যার সম্ভাবনা খুবই কম থাকবে। অথবা আপনি লেবু পানির পরিবর্তে আপনি যে কোনো কোম্পানির ভালো স্যালাইন খাওয়াইতে পারেন। স্যালাইনও হাঁসের খুব রক্ত খুব উপকার করে এবং পানির শূন্যতা অনেকটা দূর করে। বা এই গরমে অনেক হাঁসের ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয় অথবা পানি পানি পায়খানা হয়, আপনি যদি স্যালাইন খাওয়ান তাহলে ওই সমস্যাটাও সমাধান হয়ে যাবে এবং তার শরীরের মধ্যে পানির ঘাটতি অনেকটা কমে যাবে। হাঁস তখন সুস্থ থাকবে এবং সবল থাকবে। গরমের সময় আপনি সবসময় চেষ্টা করবেন যাতে আপনার খামারের চারপাশের পর্দা উন্মুক্ত থাকে এবং যেন বাতাস সচল ঠিকমতো হয়ে থাকে এবং আপনি আপনার হাঁসের খামারের লিটার ব্যবস্থা কোনো স্যাঁতস্যাঁতে জায়গা যেন না থাকে, এই বিষয়টা যথেষ্ট পরিমাণ খেয়াল রাখতে হবে। আর আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণ ঢুকে সেই বিষয়টা আপনি অবশ্যই নিশ্চিত করবেন। আর আপনার হাঁস যেহেতু এখন গরমের সিজন, চারপাশে খাল নদী নালা অবশ্যই অনেকটা শুকিয়ে গেছে এবং আশেপাশে যে পরিত্যক্ত জায়গাগুলো আছে ওইগুলোর পানি শুকিয়ে গেছে, যার কারণে ওইখানে বিষক্রিয়া থাকতে পারে অথবা ময়লা উচ্ছিষ্ট পচা বাসি খাবার ওইখানে পাওয়া যায়। এগুলা যদি আপনার হাঁসে খায় তাহলে অবশ্যই আপনার হাঁস টিকে রাখতে পারবেন না, হাঁস অসুস্থ হয়ে মারা যেতে পারে। সুতরাং হাঁস যেহেতু পচা কোনো ডোবা, পচা নালা অথবা পচা কোনো খাবার যেহেতু যেন না খেতে পারে, সেই দিকটা আপনাকে অবশ্যই যত্ন রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যদি কোনো কারণে পচা কোনো জিনিস খায় তাহলে আপনি কিন্তু আপনার হাঁসকে কোনোভাবে সুস্থ করতে পারবেন না।
তা কলেরা হওয়ার সম্ভাবনা এই সময় সব থেকে বেশি থাকে। আপনারা অনেকে মাঝে মধ্যে ফোন দিয়ে জেনে থাকেন যে এই গরমে আসলে হাঁসকে সুস্থ রাখাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। যদি কোনো মেজর প্রবলেম হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে ইনস্ট্যান্ট সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনারা প্রাথমিকভাবে যে চিকিৎসাগুলোর কথা বলছি, লেবু পানি অথবা স্যালাইন, এটা খাওয়ালে মোটামুটি হাঁস সুস্থ থাকবে, এটা আমার বিশ্বাস। আর যদি মেজর কোনো প্রবলেম হয় অথবা কলেরা হওয়ার সম্ভাবনা থাকে বা হাঁস বেশি পরিমাণ হিট স্ট্রোক করতেছে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে।